দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে, লড়বে। ভাইজান স্বাগতম। দুর্নীতির বিরুদ্ধে ভাইজান একা লড়ছে, লড়বে। ব্যারিকেড করো তোমরা, ব্যারিকেড করো। সুন্দরভাবে আসার জন্য, সুন্দর জন্য কর্মী সমর্থক আপনারা সারিবদ্ধ হবে শৃঙ্খলার মাধ্যমে আইএসএফ এর লক্ষ্য আদর্শকে সামনে রেখে। ভাইজানের গাড়িকে টাচ করবেন না, সামনে থাকবেন না, সামনে থাকবেন না। সব ভাইজান স্বাগতম, ক্যানিংয়ে ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। আইএসএফ এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও। দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। আরে মঞ্চে হাতে কেউ থাকবেন না।
সামাজিকতাও দরকার যোগ্যতার মূল্যায়নে। আশা করছি আমাদের যে প্রার্থী হয়েছে জয়নগর থেকে, সবের যদি মাপকাঠিতে কেউ আমাদের সাথে আসতে চায়, আশা করছি আমাদের যিনি আছেন প্রাক্তন শিক্ষক, হাই স্কুলের ইতিহাসের শিক্ষক, সম্মানীয় শ্রদ্ধেয় মেঘনাদ হালদার মহাশয় অন্যদের থেকেও ছাপিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, আপনারা এখান থেকে বিদায় নিন। আমরা আচ্ছা তাহলে একটা ভাই দিয়ে দিয়ে তোমরা তারপর জিজ্ঞাসা করবে। আচ্ছা আগে সবার কোশ্চেনটা দিয়ে দিই, তারপর আপনাদের দিয়ে দেবো। সবারটা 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 ওরা এক মিনিট, ওদের মিডিয়া বন্ধুদের কোনো, আপনি একটু বসে একটু বসে অভিজ্ঞতা একটু দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি। কারো কোনো কোশ্চেন থাকলে? কেন কেন?